ও যারা লাইক শেয়ার কমেন্ট করেন তারাই আমার আপন ভাই, যারা শুধু শেয়ার করেন তারাই আপন চাচাতো ভাই, তারাই আপন চাচাতো ভাই। যারা লাইক কমেন্ট করেন বেশি তারাই আমার প্রতিবেশী, লাইক কমেন্ট করেন বেশি তারাই আমার প্রতিবেশী। সবাইকে আমি ভালোবাসি, করি না অবহেলা। ভিডিওটা যে মারে ঠেলা সে আমার মাঝে শালা, ভিডিওটা যে মারে ঠেলা। দেখে শুনে গান বানাই ভাই, পাবেন না তো কল্পনা, নাটক কিংবা থিয়েটারের এমন কোনো গল্প না, এমন কোনো গল্প না। দেখে শুনে গান বানাই ভাই, পাবেন না তো কল্পনা, নাটক কিংবা থিয়েটারের এমন কোনো গল্প না, এমন কোনো গল্প না। ভাই বন্ধু সব আছেন যত, সালাম জানাই শত শত, ফ্যান ফলোয়ার আছেন যত, সালাম জানাই শত শত। গান আমি বানাবো কত হয়ে যায় আলা ভুলা, ভিডিওটা যে মারে ঠেলা সে আমার মাঝে শালা, ভিডিওটা যে মারে ঠেলা। দুই লক্ষ সাঁইত্রিশ হাজার এই ফ্যামিলির সদস্য, আপনাদের সবার জন্য দুয়া করি অবশ্য, দুয়া করি অবশ্য। দাদা দাদি নানা নানি ভাই ভাতিজা সোনামণি, দাদা দাদি নানা নানি ভাই ভাতিজা সোনামণি, আপনারা আছেন কেমনই মা চাচি ফুফু খালা, ভিডিওটা যে মারে ঠেলা সে আমার মাঝে শালা, ভিডিওটা যে মারে ঠেলা। আপনাদের ভালোবাসায় কত যে উৎসাহ পাই, তাই তো আমি দেখে শুনে নতুন নতুন গান বানাই, নতুন নতুন গান বানাই। আপনাদের ভালোবাসায় কত যে উৎসাহ পাই, তাই তো আমি দেখে শুনে নতুন নতুন গান বানাই, নতুন নতুন গান বানাই। আর শেয়ার কমেন্ট করবে যারা ক্যাসিনোতে ব্যস্ত তারা, লাইক শেয়ার করবে যারা ক্যাসিনোতে ব্যস্ত তারা, হবে যেদিন গুষ্টি মারা সেই দিনে বুঝবে জ্বালা, ভিডিওটা যে মারে ঠেলা সে আমার মাঝে শালা, ভিডিওটা যে মারে ঠেলা। দুই লক্ষ সাঁইত্রিশ হাজার এই ফ্যামিলির সদস্য, আপনাদের সবার জন্য দোয়া করি অবশ্য, দোয়া করি অবশ্য।
দাদা দাদি নানা নানি ভাই ভাতিজা সোনামণি, আপনারা আছেন কেমনই? মা চাচি ফুফু খালা, ভিডিওটা যে মারে ঠেলা সে আমার মাঝে শালা, ভিডিওটা যে মারে ঠেলা। যাতে ভিডিও আর কেউ ঠেলা না দেয়, এই জন্য গানটা বানালাম। একটু লাইক শেয়ার কমেন্ট করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।